তিয়াত্তর হাজার রুপি না, এটা ডলার, কি কাউন্ট করবো এটা? আচ্ছা যাই হোক, কাউন্ট করার দরকার নেই, আমরা চলে যাই। তিয়াত্তর দশমিক পাঁচশো চোদ্দো ডলার বা রুপি যেটাই হোক। ও ও ও ভাই, এই যা ভাই লাগাই দিছে। চলো ভাই বাস গাড়িটা যাইতে দিই, তারপরে সবগুলোর ওভারটেক দিব। এ ভাই যা যা যা। চলেন, আমাদের সামনে কিন্তু একটা বাস গাড়ি অলরেডি চলে গেছে, দেখা যাক ওইটারে গিয়ে আমরা ওভারটেক দিতে পারি কি পারবো না। চলেন যাওয়া যাক। তো আমাদের টার্গেট হয়ে যায় সামনে যেটা গেছে ওইটার ওভারটেক দেওয়া, দেখা যাক পাই কিনা। তো আমাদের টাঙ্কি কিন্তু ফুল লোডে আছে, তো এটা হয়তো বা বিরতি। আমরা কিন্তু সামনে বিরতি দিয়ে আইছি, তো আর কোথাও বিরতি দিব না, একদম সোজা চলে যাব। দেখা যাক কত দূর যাইতে পারি, তারপরে আবার একটা বিরতি দিব। Slow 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 slow. এই ভাই, ও ভাই সাব, অ্যাক্সিডেন্ট না কইরা বাইচা গেছি। যেই পরিমাণে ব্রেকে ধরার পরে যে পরিমাণে আশপাশ কাটানো শুরু করছে। আচ্ছা বাস গাড়ি মানে এটা ছিল, কিন্তু এটা বেশি দূরে যাইতে পারে নাই, কারণ এটা কন্টেনারের পিছনে পড়ে রইছে। আর ভাই কন্টেনারগুলো যেই পরিমাণে স্লো চলে, কি কম। হালকা এই ভাই সাইড দে। হুম, কোথায় গেল? হালকা হালকা হালকা, আমাদের মনে হয় হালকা যাওয়া উচিত। ইস রে, লাগাই দিলাম। আচ্ছা এটা কোথায় যাওয়ার রাস্তা জানি। যাই হোক, এখন দেখার সময় নেই, আগে এখান দিয়ে যায়নি, তারপরে দেখা যাবে। আমাদের সামনে কিন্তু অলরেডি ট্রাক আমাদের ওটি দিয়ে চলে গেছে। চলেন ওরে ওটি দিয়ে আবার। ব্যাস, সামনে আরো একটা আছে। এবার সাইড this, আবার উল্টাপাল্টা টান দিস না। ভাই সাহেব একটু পর পর বিরতি দেয়, বুঝলাম না কাহিনী। তো ভাই যাই বলেন, এই পাশে কিন্তু জ্যাম নাই। আবার ভাই কেমনে টানে ভাই, এইমাত্র তো লাগাই দিছিলাম, আর একটু স্পিড আইলেই তো লাগাই দিতাম। হালকা স্লো। ভাই কি ভাই, ডান পাশে ঢুকায় আবার বাম পাশে চলে যায়। এইমাত্র এইমাত্র যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা একদম ফা হইছে ভাই। ন্যাশনাল ট্রাভেল আর কেলিং ভাই টান দে। ন্যাশনাল ট্রাভেল তো অন্তত টানতে পারে। ন্যাশনাল টান দাও ভাই। ও তুমি বাম পাশে যাবা, যাও, আমি ডান পাশে যা ধরবো। আচ্ছা ওরে টান দিতে দেই, দেখি ওই কত উঠাইতে পারে। ওর বাম পারে টানবো আমরা। চলেন, ন্যাশনাল কিন্তু অলরেডি একশো পঞ্চাশ উঠায় ফেলাইছে। একশো ষাট, আহ একশো ষাটের বেশি উঠাইতে পারবো না মনে হয় নাকি।
ভাই আর একটু জোরে টান, টানাটানি করি, টান না টানলে তো মজা নেই। চলেন আর টানতে পারবো না, তার চেয়ে ওরে ছাইরা আমরা চলে যাই। একশো সত্তরে ওভারটেক দিয়ে দিলাম, হালকা স্লো স্লো স্লো। ও ভাই স্লো করতে করতে ও লাগাই দিছে, ব্যাপার না। ও ভাই সাইড দিও। এই হ্যালো ভাই, কি অবস্থা? চলেন একটু বাউলি টাউলি মারি, আবার রাস্তা থেকে যেন বের হয়ে না হয়ে যায় সেটার দিকেও খেয়াল রাখতে হবে। এই ভাই ল্যাগ ল্যাগ দেওয়ার ভাই কি কমে, এত পরিমাণে যদি ল্যাগ দেয় কেমনে খেলি? ও ভাই এর লেগে ভাই সিনেমেটিক ভিউ নিব না ভাই, মাপ চাই আর নিব না, মুখ করে দিছি লাগায়া। ভাই এটা কোনো কথা, মাপ চাওয়ার পরে আবার সিনেমেটিক ভিউ নিতাছি। ও ভাই সাব অ্যাক্সিডেন্ট না হইলে হইছে, ভাঙাচুরা রাস্তা। আর ভাই সাইনবোর্ড ভাই কি ভাই সাইনবোর্ডের লেগে এইমাত্র অ্যাক্সিডেন্ট হইতো। হালকা হালকার উপরে ঝাপসা টান হইব। এবার সাইড this হালকা, সামনে একটা বাস থামানো। এই ভাই সাব হালকা, ভাই সাব এখান থেকে বের হমু কেমনে? এরা যে পরিমাণে একটার পিছনে একটা লাগায় রাখছে, প্রত্যেকটার বাম্পারে গাড়ি। এ ভাই সাইড দে ভাই, আমাকে যাইতে দে, আমাদের যাইতে দে, যাইতে দে। এবারে মাথাটা ঢুকাইবার দে ভাই। এও খেপছে ভালো করে যে আমাদের যাইতে দিবেই না। ভাই সাব কত সুন্দর একটা ব্রিজ ছিল, ভিউটা নিতাম, তো যাওয়ারই তো জায়গা দিল না ভাই। এইবার অন্তত যাইতে দে ভাই। এই ল্যাগ যে দেয় ভাই কি করবো, এই ল্যাগের কারণে শালা নাতি আবার বাম পাশে চাপ দিছে। বাম পাশে কিন্তু ইজিলি বের হয়ে যেতে পারতাম, বাম পাশে ইজিলি একদম বের হয়ে যেতে পারতাম, শুধু শুধু ব্রেক ধরা লাগলো। এই বেড়া আস্তে হালকা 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 ডাইরেক্ট গাড়ি আসতে, সরি আমি ডাইনে বলে হচ্ছে, ওটা বামে ছিল, এটাও বামে।
হালকা কিভাবে যাবো, হালকা ফুল স্পিডে টার্ন হবে। ও ভাই সামনে একটা সেতু, ভাই সেতু পার হইতে ভাই বেশ ভালোই লাগে। উঁচা নিচা, হঠাৎ করে উপরে উঠে আবার নিচে নামে, বেশ ভালোই লাগে। হালকা আবার মনে হয় সেতু নাকি? ও সেতু না, নর্মালি রাস্তা। ও এইবার একটা বড়সড় একটা ব্রিজ। ভাই সাহেব Chittagong কখন যাবো আমরা? এই যে ভাই, এই যে ল্যাগগুলা দেয়, এত পরিমাণে যদি ল্যাগ দেয় এটা খেলবো কেমনে? কি করবো, খেলার মতো কোনো অবস্থাই নেই। দেখা যাক জিএমটি ম্যাপে কতটা খেলতে পারি, আর না পারলে তো আর কিছু করার নেই। তাহলে আমরা আবার পুরানে ফিরে যাব, ওল্ড is gold, মানে pro B D eight point five update, সেটা আমরা চলে যাব। হালকা স্লো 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 স্লো, হালকা হালকা রূপে টান হবে। ব্যাস ব্যাস গেছে অলরেডি। স্লো হালকা, ব্যাস ওয়েট। আমাদের এখন মাত্র একশো, ভাই একশো আটাত্তর কিলোমিটার দূর, এটা তো প্রায় পৌঁছে গেছি আমরা। ও ভাই সাব, সামনে পুলিশের গাড়িটা কিন্তু বেশ ভালো একটা টার্ন লইছে, তবে আমাদের সামনে টিকার মতো অত টার্ন লইতে পারবো না। আমরা ওভারটেক দিয়ে চলে যাইতেছি অলরেডি। আমরা কিন্তু দুইশোতে আছি, দুইশো এগারো, স্লো হালকা। ভাই সাব সব ওভারটেক দিয়ে স্লো স্লো স্লো, এই চলো স্লো স্লো লাগিস না ভাই। ডাইরেক্ট ইঞ্জিনে ব্রেক দিছি, ইঞ্জিন লক হয়ে গেছে ডাইরেক্ট। স্লো হালকা, আস্তে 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 ভাই, কিছু করার নাই Hanif, আমরা আগে চলে যাই, তুমি পরে আসো আস্তে আস্তে। একবার ধীরে ঠান্ডায় মাথা ঠান্ডা করে জুস টুস খেয়ে তারপরে, এমনি শীতকাল, তার চেয়ে বরং তুমি কম্বলের তলে থাকো, আমরা চলে যাই। তো আর একটা ভলভো কিন্তু আমরা ওভারটেক দিলাম Hanif এর। তো চলেন, সামনে এটা কি সৌদিয়াটা, এটা ন্যাশনাল একতা।
ওই রে ভাই সাব, চলেন আমরা একটা টান দিই ওর লগে। স্লো, হালকা স্লো দিতে হবে। ওহো ভাই সাব, ওভারটেকটা হইতাছে কি, অস্থির অস্থির অস্থির। এস আলম, আমরা কিন্তু এস আলমটা ওভারটেক দিয়ে যাইতাছি। স্লো, হালকা স্লো দিতে হবে। চলেন আমরা এটার ওভারটেক দিয়ে চলে যাই। এই সামনে কি অ্যাক্সিডেন্ট? হয় তাই তো, শ্যামলি আর কি। এ বেটা শ্যামলি, ও আমি মনে করছি রাস্তার কাজ চলে আবার। শ্যামলি আর Hanif অ্যাক্সিডেন্ট করে বইসা রইছে। ভাই কি কম, অতিরিক্ত পরিমাণে ল্যাগ দেয়। এত পরিমাণে যদি ল্যাগ দেয় খেলমুড়া কেমনে? ট্রাফিক মনে হয় কিছু কমাইতে হবে। যাই হোক দেখি।